Waqf Board সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ, সুপ্রিম কোর্টে দাবি কেন্দ্রে। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগস্টিন মাসিহর বেঞ্চে চলছে ওয়াকফ মামলা। বুধবার কেন্দ্রের বক্তব্য শুনছেন বিচারপতিরা। কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল আরও বলেছেন, ওয়াকফ সম্পত্তি মৌলিক অধিকার নয়, রাষ্ট্র সেই অধিকার যে কোনো সময় কেড়ে নিতে পারে। গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে এই শুনানি। এই নিয়ে আমরা কথা বলবো Kolkata TV political editor Ashis Chattopadhyay. Ashis দা, ঠিক শুনানিতে আর কোন কোন বিষয়গুলো উঠে আসছে, কেন্দ্র আর কি কি বলল?
দেখো, আমরা তো জানি যে প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহর বেঞ্চে ওয়াকফ সংশোধনী আইন 2025-কে চ্যালেঞ্জ করে যে সমস্ত মামলা হয়েছে তার শুনানি চলছে। এর আগে মামলাকারীরা তাদের বক্তব্য রেখেছেন। আজকে কেন্দ্রের তরফে বক্তব্য রাখা শুরু হয়েছে এবং সেখানে সলিসিটর জেনারেল তুষার মেহতা কেন্দ্রের প্রতিনিধি হিসেবে আদালতে তিনি তার বক্তব্য রাখছেন এবং রাখতে গিয়ে তিনি এমন সব কথা বলছেন যেটা ভারতের যে ধর্মনিরপেক্ষ চরিত্র এবং ভারতের অনেকগুলো অধিকার যা মানুষ নিজেদের অধিকার বলে মনে করে তার ওপরে বড়সড় আক্রমণ আসছে বলে মনে করা হচ্ছে। এর আগে যখন কপিল সিব্বল এবং অন্যরা মামলাকারীদের পক্ষে সওয়াল করছিলেন, তারা বলেছিলেন যে ওয়াকফ একটি ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান নয়। ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান মানে সব ধর্মের মানুষের সেখানে যাতায়াত বা অধিকার বা সব কিছু থাকতে পারে, কিন্তু ওয়াকফ তো একটি বিশেষ ধর্মের মানুষদের অধিকারের জন্য বা ব্যবহারের জন্য। সুতরাং ওয়াকফ সম্পত্তি কোনো ধর্মনিরপেক্ষ সম্পত্তি নয়। আজকে সেই কথাকে সম্পূর্ণ কেটে নাকচ করে কেন্দ্র জানালো, কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা জানালেন Waqf Board একটি ধর্মনিরপেক্ষ সংস্থা। ওয়াকফ বোর্ডকে যদি ধর্মনিরপেক্ষ সংস্থা বলা হয় তাহলে আমাদের সংবিধানে বিভিন্ন ধারায় সংখ্যালঘু বা যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় বিশ্বাসী মানুষ এবং তাদের ধর্ম রক্ষা, প্রচার ইত্যাদির যে অধিকার দেওয়া হয়েছে তাতে সরাসরি আঘাত করা হচ্ছে। আমরা জানি এমন অনেক সম্পত্তি আছে, কেবল মুসলিমদের ওয়াকফ নয়, খ্রিস্টানদের বিভিন্ন সম্পত্তি রয়েছে, গির্জা এবং নানা সম্পত্তি, স্কুল ইত্যাদি রয়েছে, জৈনদের এবং শিখদের নানা রকম ধর্মীয় সম্পত্তি। এইসব সম্পত্তিগুলোকে ম্যানেজ করা বা তার আসল মালিকানা সেই ধর্মের দ্বারা নির্দিষ্ট মানুষদের কাছেই ন্যস্ত থাকে বলে এতদিন ভারতে মনে করা হয়েছে। এবারে যদি সেই ধর্মীয় অধিকারের বদলে বোর্ডকে, অর্থাৎ যে বোর্ড ওয়াকফ সম্পত্তি ম্যানেজমেন্ট করে সেই বোর্ডকে ধর্মনিরপেক্ষ আখ্যা দেয়া হয়, তাহলে ধর্ম পালনের অধিকার এবং ধর্মীয় সম্পত্তিতে সেই গোষ্ঠীর, ধর্মে বিশ্বাসী গোষ্ঠীর অধিকার, তাতে কি সরাসরি আঘাত করা হচ্ছে না? বড় প্রশ্ন আজকে সুপ্রিম কোর্টে এসে গেছে। আরও একটি কথা, গুরুত্বপূর্ণ কথা, যেটা সলিসিটর জেনারেল বলেছেন, এখানে অনেক আইনের কচকচি যেটাকে বলা যেতে পারে, আসলে বিতর্ক, কচকচি কথাটা বলা উচিত নয়, বিতর্ক চলছে। আমরা তার একেবারে খুঁটিনাটির মধ্যে না গিয়ে বলতে পারি যে ওয়াকফ সম্পত্তি কোনো মৌলিক অধিকার নয়, সেই সম্পত্তির ওপরে অধিকার কোনো মৌলিক অধিকার নয়। এই কথা বলছেন Solicitor General Tushar Mehta. Solicitor General বলছেন যে যে কোনো সময় রাষ্ট্র সেই অধিকার নিয়ে নিতে পারে, অর্থাৎ সেই সম্পত্তির অধিকার রাষ্ট্র নিয়ে নিতে পারে। এখানেও প্রশ্ন উঠছে, আমাদের দেশের সম্পত্তির অধিকার মৌলিক অধিকার কি অধিকার নয়, তা নিয়ে নানা রকম বিতর্ক আছে, সেটা অন্য কথা। কিন্তু সাধারণভাবে মনে করা হয় কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের বা ধর্মীয় গোষ্ঠীর কোনো সম্পত্তি, সেটা তাতে সাধারণত রাষ্ট্র হাত দেয় না। এমনকি যখন কোনো কলকারখানার জন্য জমি অধিগ্রহণও করা হয়, তখনও দেখতে হয় বা সরকার সাধারণত দেখে যে কোনো মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদি জায়গা যাতে ওই অধিগৃহীত এলাকার মধ্যে না পড়ে যায়। এখন যদি বলা হয় যে ওয়াকফ সম্পত্তি কোনো মৌলিক অধিকার নয় এবং সেটা যে কোনো সময় রাষ্ট্র কেড়ে নিতে পারে, নিয়ে নিতে পারে, তাহলে পরেতে আরও একটা কুঠারাঘাত হচ্ছে আমাদের এতদিনকার সংবিধান সম্পর্কে যে ধারণা তার ওপরে। সুতরাং আজকে কেন্দ্রের বক্তব্যের মধ্যে দিয়ে খুবই গুরুত্বপূর্ণ দিকে মোড় নিতে চলেছে এই ওয়াকফ বিষয়ক মামলা। কিছুটা ডিফেন্সিভ ছিলেন অবশ্য তুষার মেহতা কয়েকটা ব্যাপারে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে তিনি কেন্দ্রের যে অবস্থান হাজির করেছেন সুপ্রিম কোর্টে, সেটা আমাদের সংবিধানের ধর্মনিরপেক্ষ চরিত্রের ওপরে আঘাত বলে মনে করছেন অনেকে। হ্যাঁ,
আশিস দা, এই জায়গায় একটা বিষয় আমার ইয়ে লাগছে, যেখানে আপনি যেমনটা বলছেন এবং তুষার মেহতা যেমনটা সুপ্রিম কোর্টে বলছেন যে ওয়াকফ কোনো মৌলিক অধিকার নয়, রাষ্ট্র সেই অধিকার যে কোনো সময় কেড়ে নিতে পারে। আমরা দেখেছিলাম এই ওয়াকফ আইন পাশ হয়ে যাওয়ার পরে পরে অনেক বিরোধী রাজনৈতিক দলগুলোও কিন্তু ঠিক এই প্রশ্নটাই করেছিল বা এই প্রশ্নটাই তুলছিল তারা যে এই রাষ্ট্র যে কোনো মুহূর্তে এই অধিকার কেড়ে নিতে পারে, এমন একটা সম্ভাবনা বা আশঙ্কা তারা করছিলেন যে হয়তো কোনো অজুহাতে কেড়ে নেওয়া হতে পারে। সেটাই কি আজকে বেরিয়ে এলো এই সলিসিটর জেনারেলের মুখ থেকে।
আইনেই তো সেই সংস্থান রয়েছে। ওয়াকফ বাই ইউজার বলে যেটাকে বলা হয়, যে দীর্ঘদিন ব্যবহারের ফলে সেটা ওয়াকফ সম্পত্তি বলে চিহ্নিত হয়েছে। আমাদের দেশে শত শত বছর ধরে মুসলিম ধর্মাবলম্বী শাসকরা শাসন করেছেন এবং সেই শাসন ব্যবস্থায় অনেক বড়লোক মুসলিম ছিলেন, তারা বিভিন্ন সময় দিয়েছেন, বাদশারাও জমি দিয়েছেন, তার উপরে নানা স্মৃতিসৌধ নানা রকম জিনিস তৈরি হয়েছে। কিন্তু তার লিখিত পড়িত রেজিস্ট্রেশন কোথায় পাওয়া যাবে? কোথায় পাওয়া যাবে তার একেবারে মানে ভূমি রাজস্ব দপ্তরের স্ট্যাম্প মারা কাগজ, সেটা তো পাওয়া সম্ভব নয়। সেইগুলোই ডিসপিউটেড করে দেওয়ার এবং ডিসপিউটেড হয়ে গেলে সেটার ওপরে ওয়াকফের অধিকার আর থাকবে না, এইরকম কথাই তো এই আইনে রয়েছে 2025-এর যে সংশোধনী আইনে। তাতেই তো মুসলিম সমাজের অনেক মানুষ মনে করছেন যে তাদের সেই বাপ ঠাকুরদার আমল থেকে বা ঠাকুরদার ঠাকুরদার আমল থেকে যে জায়গাটাকে তারা মনে করেন ওয়াকফ সম্পত্তি, মুসলিম সম্প্রদায়ের সর্বসাধারণের জন্য ব্যবহার্য সম্পত্তি, সেই সম্পত্তি বেহাত হয়ে যেতে পারে। এই জন্যই তো আন্দোলনও দেখা গেছে এই নতুন আইনের বিরুদ্ধে।
হুম হুম
আজকে যখন তুষার মেহতা বলছেন যে Waqf Board ধর্মনিরপেক্ষ, তখন কোন দিকে যাচ্ছে এই আর্গুমেন্ট, কোথায় দাঁড়াচ্ছে ভারতের ধর্মনিরপেক্ষ সংবিধান, সে প্রশ্ন কিন্তু বড় হয়ে উঠছে।
ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে, নিউজ রুম থেকে ছিলেন সরাসরি।